শুধুমাত্র একটি প্রমাণ সংগ্রহে রাখুন, তাহলেই জমি আপনার। কারো ক্ষমতা নেই জমির ভোগ দখল আপনার থেকে কেড়ে নেবার। সুপ্রিয় ভিউয়ার্স, আসলেই এই কথাটি এখন বাস্তবায়ন সম্ভব এবং কিভাবে সম্ভব এবং কোন প্রমাণটি ভূমি মালিকদেরকে সংগ্রহে রাখতে হবে কিংবা সরকার কি নির্দেশনা দিচ্ছেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমির মালিকানা নিয়ে যদি কখনো দ্বন্দ্ব হয়, তখন সর্বপ্রথম যে বিষয়টি উঠে আসে সেটি হলো জমির মালিক কে। এখন এই জমির মালিককে এটি প্রমাণ করার জন্য নানানভাবে নানান ডকুমেন্ট উপস্থাপন করা হয়। অনেক সময় দলিল নিয়ে আসা হয়, অনেক সময় খতিয়ান নিয়ে আসা হয়, অনেক সময় ভোগ দখল দেখানো হয়, আবার অনেক সময় খাজনা দাখিলাতের কাগজও দেখানো হয়। একজন ব্যক্তি একটি সম্পত্তি ধরুন কোন একজন ব্যক্তির কাছ থেকে বৈধ পন্থায় ক্রয় করেছেন কিংবা হস্তান্তরযোগ্য পেয়েছেন, তারপরেও ওই সকল বৈধ মালিককেও হয়রানি করা যাবে শুধুমাত্র একটি খাজনার কাগজ দ্বারা। এবং আইন কিন্তু এই বিষয়গুলোকেই প্রাধান্য দিচ্ছে এবং আইনে কিছু ভুল ত্রুটি কিন্তু এইভাবেই রয়েছে। এখন সরকার বারবার বিভিন্ন উদ্যোগ নিয়েছে যে জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্বগুলো যেন বন্ধ হয়ে যায়, অর্থাৎ চিরতরে থেমে যায়। এখন এই বিষয়গুলোকে বাস্তবায়ন করার জন্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন নির্দেশনা দিয়েছে, কিন্তু কিছু দুষ্কৃতিকারী কিংবা ভূমিদস্যু তারা বারবার এই সিস্টেমগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের ইচ্ছা মতো বিষয়গুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করেছে। এখন সরকার আরো একটি বিশেষ পদক্ষেপ নিয়েছে, সেখানে বলা হচ্ছে শুধুমাত্র একটি প্রমাণ যার জমির মালিকানা তার, কারো ক্ষমতা নেই সেই সম্পত্তির ভোগ দখল কেড়ে নেবার। এখন এটি কিভাবে? সেখানে বলা হচ্ছে যে এখন থেকে যদি কোনোভাবে জমির মালিকানা প্রথা যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেখান থেকে আজ পর্যন্ত কোনোভাবে মাঝখানে জমির মালিকানা ব্রেক হয় এবং আসল মালিকের কাছ থেকে কোনো ভূমিদস্যুর কাছে জমি চলে যায় কিংবা কোন একজন ব্যক্তির কাছে এমন একটি জমি হস্তান্তরিত হয়েছিল যেটি অস্থায়ীভাবে, কিন্তু তিনি সেটি চিরস্থায়ীভাবে ভোগ দখল করছেন, তাহলে ওই যে আসল ব্যক্তি তার কাছ থেকে যে বৈধ পন্থায় চিরস্থায়ীভাবে জমি বন্দোবস্ত করে নেওয়া হলো না, এজন্য পরবর্তী প্রজন্ম কিংবা পরবর্তী যতগুলো মালিকানা হস্তান্তরিত হয়েছে সকল মালিকানা অবৈধ বলে বিবেচিত হবে। এখন এই বিষয়টিকে বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগ সরকার কিন্তু একটি আইন তৈরি করেছিল, যেটি নতুন ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলা হচ্ছে। এটির মূল প্রাধান্য ছিল যে মুক্তিযুদ্ধের সময় অনেকেই কিন্তু ভারতে আশ্রয় নিয়েছিলেন কিংবা মুক্তিযুদ্ধে যাওয়ার কারণে পাকিস্তানি বাহিনীর দ্বারা নির্যাতনের শিকার হয়ে অনেকেই বসত ভিটা ছেড়ে গিয়েছিলেন। তাদের যে সম্পত্তিগুলো পরবর্তীতে নানান জনে ভোগ দখল করছিলেন, সেই সকল সম্পত্তি যারা ভারতে আশ্রয় নিয়েছিলেন কিংবা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন তারা এসে আর ফেরত পায় নাই। তো ওই সকল ব্যক্তিবর্গকে তাদের মালিকানাধীন জমিগুলো পরবর্তীতে যারা অস্থায়ীভাবে ভোগ দখল করছেন কিংবা গণিপথের মাল হিসেবে ভোগ দখল করছেন কিংবা যারা অবৈধ পন্থায় জবরদখল করে ধান্দা বাস্তবায়ন করে ভোগ দখল করছেন কিংবা পরবর্তীতে ভোগ দখল সূত্রে অন্য কাছে হস্তান্তর করে দিয়েছেন, ওই সকল ব্যক্তির কাছ থেকে উদ্ধার করে ওই সকল ব্যক্তি কিংবা তাদের পরিবারকে ফেরত দেওয়া। এবং স্পষ্টভাবে কিন্তু এটিই বলা হচ্ছিল। এখন এই বিষয়টাকে বাস্তবায়ন তারা করে যেতে পারে নাই, এখন এসে সেই আইনটি কিন্তু রয়ে গেছে। তাই আইন থাকলে আইনের কিন্তু প্রয়োগও থাকে। তো বিষয়টি হচ্ছে যে ধরুন ব্রিটিশ আমলে একজন ব্যক্তি একটি সম্পত্তির মালিকানা অর্জন করেছে, পরবর্তীতে পাকিস্তান আমলে এসেও তিনি মালিক ছিলেন, এখন বাংলাদেশ সময় এসে তার কাছ থেকে সম্পত্তিগুলো কোনো একটি কায়দায় হাতিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে সেই আমলে দেখা গেছে যে কোনো একজন ব্যক্তিকে দাদন দেওয়া হয়েছিল টাকা, পরবর্তীতে টাকা ফেরত দিতে পারে নাই, যার কারণে তার জমিটি ভোগ দখল করা হচ্ছে, কিন্তু জমিটি তিনি হস্তান্তর করে নাই। তারপরে অনেকেই কিন্তু সম্পত্তি বর্গা দিয়েছিলেন, বন্ধক দিয়েছিলেন, এই প্রক্রিয়ায় অন্য একজন ব্যক্তির কাছে হস্তান্তর করেছিলেন, তিনি সে সকল সম্পত্তি আর পুনরায় ফেরত নিতে পারে নাই। যারা ভোগ দখল করছে তারা কি চিরস্থায়ী বন্দোবস্ত করে নিয়েছিল? নেই নাই, যার কারণে তারা এখনো যদি ভোগ দখল করে তার ভোগ দখলটি অবৈধ বিবেচিত হবে এবং তিনি যদি তার ওয়ারিশদেরকে দিয়ে যায় কিংবা পরবর্তীতে কোনো ব্যক্তির কাছে দিয়ে যায় তাহলে সেই সকল সম্পত্তি অবৈধ ভোগ দখল হিসেবে বিবেচিত হবে। এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে যে একটি মাত্র প্রমাণ, এখন এই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই কিন্তু নানান ধরনের জটিলতা তৈরি হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে ওয়ারিশদের সম্পত্তি ঠিক মতো দেয়া হয় নাই, বিশেষ করে কন্যাদেরকে তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ দেয়া হয় নাই। এখন তারা যে ওয়ারিশান অংশ পান নাই কিংবা তাদেরকে দেয়া হয় নাই, এটিও কিন্তু একটি অবৈধ প্রক্রিয়া। এখন ওই সকল ওয়ারিশের ওয়ারিশরা কিংবা কন্যা সন্তানের সন্তানেরা যদি বলে যে আমার পূর্বপুরুষ তো সম্পত্তির মালিকানা দাবিদার, তাহলে আমরা কি সম্পত্তি উদ্ধার করতে পারবো? হ্যাঁ, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আপনি পারবেন। সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি যার কাছেই থাকুক না কেন, আপনি যদি অরিজিনালি মালিক হয়ে থাকেন তাহলে সম্পত্তির মালিকানা আপনার কাছে আসবে। এজন্য আপনাকে একটি প্রমাণ সংগ্রহে রাখতে হবে। সেটি হলো, যদি আপনার পূর্বপুরুষ সম্পত্তির মালিক হয় কিন্তু পরবর্তীতে যারা সম্পত্তির মালিকানা ধরে রেখেছে তারা অবৈধ পন্থায় কিংবা তারা ভূমিদস্যু হিসেবে পরিচিত, তাহলে ওই সকল সম্পত্তি যে আপনার পূর্বপুরুষ মালিক ছিলেন সের জন্য আপনার কাছে যে প্রমাণ আছে, শুধু মুখে মুখে থাকলেই চলবে না, আপনাকে প্রমাণ সংগ্রহে রাখতে হবে। হয় দলিল সংগ্রহে রাখতে হবে, না হয় খতিয়ান সংগ্রহে রাখতে হবে, কিংবা তারা যে খাজনা দিয়েছিলেন তাদের নামে খাজনা জমা হয়েছিল, এই ধরনের কোনো একটি ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে পরবর্তীতে এখন যারা ভোগ দখল করছে তাদেরকে আপনি মালিকানা চ্যালেঞ্জ করতে পারবেন। তবে এই বিষয়টি সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে যে আপনার পূর্বপুরুষ মালিক ছিলেন এবং পরবর্তীতে যারা মালিক হয়ে গিয়েছিলেন তারা অবৈধ পন্থায় মালিকানা অর্জন করেছিলেন, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত কোনোভাবে তাদেরকে দেয়া হয় নাই কিংবা মালিকানা হস্তান্তর করে দেয়া হয় নাই যে তারা ভোগ দখল সূত্রে সম্পত্তি অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবে, বিক্রয় করতে পারবে, অর্থাৎ জমির মালিকানা সত্ত্ব প্রদান করা হয় নাই। তাহলে ওই সকল ব্যক্তি যদি এখন ভোগ দখল করে, তিনি যদি কারো কাছে বিক্রয় করেন কিংবা তার কাছে ওয়ারিশরা সম্পত্তির ভোগ দখল পায়, তাহলেও কিন্তু সম্পত্তিগুলো উদ্ধার করার সুযোগ থাকে এই সকল পরবর্তীতে যারা সম্পত্তিগুলো ভোগ দখলে নেই সেই সকল ওয়ারিশদেরকে। আবার এই বিষয়টি অনেক ক্ষেত্রে দলিল নাও থাকতে পারে, যে আপনার কাছে দলিল নাই কিংবা আপনার পূর্বপুরুষের নামে কোনো দলিল আপনি পাচ্ছেন না, কিংবা দলিল ছিল সেটি নষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। এখন আরেকটি বড় প্রমাণ হতে পারে, সেটি হচ্ছে খতিয়ান। খতিয়ান কিন্তু সরকারিভাবে তৈরি করে দেওয়া হয়। পাকিস্তান আমলে এসএ খতিয়ান তৈরি হয়েছিল, তার আগে ব্রিটিশ আমলে সিএস খতিয়ান তৈরি হয়েছিল। সেই সিএস খতিয়ানও কিন্তু এখনো সংরক্ষণ করার সুযোগ থাকে কিংবা আছে কিংবা রয়েছে। জেলা রেকর্ড রুমে, বিভাগীয় রেকর্ড রুমে খোঁজ করলে অনেক ধরনের খতিয়ান এখনো পাওয়া যায়। তো ওই যে খতিয়ানগুলো তৈরি হয়েছিল বিভিন্ন সময়ে সময়ে, সেই খতিয়ান দ্বারা যদি কোনোভাবে প্রমাণ করা যায় যে আপনার পূর্বপুরুষ মালিক ছিলেন এবং পরবর্তীতে তার কাছ থেকে যারা সম্পত্তির মালিকানা অর্জন করেছেন তারা যদি হস্তান্তরযোগ্য কোনোভাবে সম্পত্তির মালিকানা অর্জন করেছে এই প্রমাণটি তাদের কাছে না থাকে, তাহলে তারা কিন্তু সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলবে এবং সরকার কিংবা আইন দ্বারা আপনাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে, সরকার সহযোগিতা করবে। এটি কিন্তু এখন চিরন্তন সত্য এবং বর্তমান যুগে কিন্তু ভূমি মালিকরা অনেক সচেতন, আগে কিন্তু সচেতন ছিল না। একটা বিষয় কিন্তু আমরা আমাদের বাপদাদার কাছ থেকেই শুনে এসেছি যে আগে এত বালাই কই, দাগ নাম্বার ছোট কাগজে লিখে নিয়ে গেলেই সম্পত্তি আরেকজনের কাছে আরেকজনের হস্তান্তর করে দেওয়া যেত, অর্থাৎ দলিল তৈরি করে দেওয়া যেত। কে মালিক, তিনি যে হস্তান্তর করে দিচ্ছেন তিনি আসল মালিক কিনা, এটি খোঁজ নেওয়ার সুযোগ খুবই কম ছিল। এবং খোঁজ নিত কি, 2-4 পয়সা ঘুষ দিলেই সেখানে কিন্তু কাজ হয়ে যেত, কেননা ঘুষের প্রচলনটা কিন্তু সেই আগে থেকেই এই ভারতীয় উপমহাদেশে বিরাজমান, যেটি যে কারণেই হোক না কেন, সেটি হয়তো ওই ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছেন, তারা ঘুষ নিয়ে সকল অর্থ তাদের যে দেশে নিয়ে গিয়ে জমাতেন। এটি দেখে দেখে হয়তো আমরা শিখে গেছি, এটিও একটা চরম সত্য কথা হতে পারে। তাছাড়া কেন আমাদের দেশের অর্থ বিলেতে নিয়ে গিয়ে জমানো হবে? সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রমাণগুলোর কথা আপনাকে বললাম, এই প্রমাণগুলো যদি আপনার কাছে সংগ্রহে থাকে তাহলে আপনার পূর্বপুরুষের সম্পত্তি কিংবা আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তি পাওয়ার যোগ্য এমন ধরনের কোনো জমি আপনি কিন্তু খুব সহজেই এখন পরিবর্তিত বিচার ব্যবস্থার মাধ্যমে স্বল্প সময়ের মধ্যে আপনার ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। এবং যে সকল ব্যক্তি ওই যে জমিগুলা তারা ভোগ দখলে রয়েছে, তারা ভোগ দখল সূত্রে যে দলিল রয়েছে সেগুলো প্রমাণ করে যদি কোনোভাবে ভুয়া প্রমাণিত হয় এবং প্রমাণিত হয় যে তারা ইচ্ছাকৃতভাবে এই দলিলগুলো তৈরি করেছেন, যেগুলো ভুয়া, বানোয়াট, মিথ্যা, ভিত্তিহীন, তাহলে এই দলিলগুলো সংরক্ষণ করে আদালত উপস্থাপন এবং সেগুলো দ্বারা অন্যের সম্পত্তি, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী কিন্তু 6 থেকে 7 ধরনের ভূমি বিষয়ক অপরাধের জন্য সরাসরি জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সরকারি কর্মকর্তাদের সামনে ভুয়া তথ্য উপস্থাপন, অন্যের জমি নিজের বলে প্রচার করা কিংবা পরিচয় দেয়া কিংবা জবরদখল করে রাখা, এগুলোর জন্য কিন্তু আগে জেল জরিমানা শুধু ছিল, এখন কিন্তু জেল জরিমানা কঠোরতম শাস্তির বিধানও রাখা হয়েছে। তাই এই ধরনের লোকজনদেরকে কিন্তু এখন আইনের আওতায় আনারও সুযোগ রয়েছে। তাই সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে যদি এই ধরনের যে কোনো একটি প্রমাণ থাকে যেটি দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে আপনার পূর্বপুরুষ সম্পত্তির মালিক ছিলেন, তাহলে কিন্তু আপনি ওয়ারিশান সূত্রে কিংবা বঞ্চিত ওয়ারিশ যারা রয়েছে তারা তাদের ওয়ারিশের সকল সম্পত্তির অংশ নিজেদের ভোগ দখলে নিয়ে আসতে পারবে, আর জবরদখল করে রাখার কোনো সুযোগ নেই। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু আপনি একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কোনো কিছু থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব কিংবা আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।